আসসালামু আলাইকুম। সেকশন 4-এর উপর এটা হচ্ছে আমার থার্ড এবং হচ্ছে লাস্ট ক্লাস। এরপরে অন্য কোনো টপিকে যাব, দেখি কোন টপিকে হচ্ছে ভিডিও দেই। সো এখানে 34-এর আগে কয়েকটা এমসিকিউ আছে, সেগুলো করাচ্ছি না, এমসিকিউর উপর আলাদা ক্লাস থাকবে। দেখি নর্মালি হচ্ছে আমরা যেভাবে করাই ঠিক এইভাবেই হচ্ছে আমরা করবো। কীভাবে প্রশ্নটাকে সুন্দর করে অ্যানালাইজ করে করে। Nanotechnology could allow the development of stronger কিছু একটা, সো শক্তিশালী কিছু একটার কথা বলবে, ঠিক আছে? আমরা জাস্ট খেয়াল রাখবো যে স্ট্রঙ্গার বা শক্তিশালী কি বলতেছে। আচ্ছা, একটা একটা করে করে একটা একটা করে সলভ করে দেখি শক্তিশালী কি বলবে।
There could be a major breakthrough in the field of transportation, with the production of more durable metals.
transportation বললো, More durable বা কি স্ট্রঙ্গার, শক্তিশালী কি বলছে? মেটালস বলছে। সো এখানে আনসার হবে মেটালস। ওকে, ওখানে বলছে ডিউরেবল, এখানে বলছে স্ট্রঙ্গার, সেম কথা। ডিউরেবল কি বলছে? মেটাল বলছে এখানে, তাহলে কি হবে? Stronger metals. ওকে, তারপর 35 নাম্বার সাম কাইন্ড অফ ট্রাবলের কথা বলবে, ঠিক আছে? ওই কাইন্ড অফ ট্রাবল, ট্রাবলটা কোন ধরনের, একটা অ্যাডজেক্টিভ বসবে এখানে, ঠিক আছে? এই ট্রাবলটা কোন ধরনের, ট্রাবলটাকে মডিফাই করবে একটা ওয়ার্ড, একটা অ্যাডজেক্টিভ। সেই অ্যাডজেক্টিভটা হচ্ছে কোন ধরনের, দেখি কোন কাইন্ড অফ ট্রাবলের কথা বলতেছে।
These could be virtually unbreakable, lighter, and much more pliable, leading to planes that are 50 times lighter than at present. Those same improved capabilities will dramatically reduce the cost of traveling into space, making it more accessible to ordinary people and
Travelling into space, so কোন ধরনের ট্রাভেলের কথা বলছে? স্পেস ট্রাভেলের কথা বলবো। সো আপনার এখানে 35-এর আনসার হচ্ছে স্পেস, ঠিক আছে? 35-এর আনসার হচ্ছে তাহলে স্পেস। 36, এটাকে অ্যানালাইজ করে দেখি কি বলে। Computers will be even smaller, faster and will have greater something. So আমি স্মলার শুনবো, ফাস্টার শুনবো এবং বৃহৎ কিছু একটার কথা বলবে যেটা আরও বেড়ে গিয়েছে, ঠিক আছে? এটি জাস্ট আমরা খেয়াল রাখবো যে কোন জিনিসটা বৃদ্ধি পাইলো বলবো, কম্পিউটারের কোন জিনিসটা বৃদ্ধি পাইছে, খেয়াল রাখবো শুধু কম্পিউটারের কোন জিনিসটা বৃদ্ধি পাইলো। সো আমরা মাথায় রাখবো কিছু একটা বৃদ্ধি পাবে, কিছু একটা বৃদ্ধি পাবে, কিছু একটা বৃদ্ধি পাবে, যে জিনিসটা বৃদ্ধি পাবে সেটাই আমাদের answer.
opening up a totally new holiday destination. In terms of technology, the computer industry will be able to shrink computer parts down to minute sizes.
তাহলে স্মলারের কথা বলবো,
We need nanotechnology in order to create a new generation of computers that will work even faster and will have a million times more memory, but will be about
faster, million times more memory বলবো, ঠিক আছে? মোর মেমোরি বা কী হবে এখানে? Greater memory.
মেমোরি। সো 36-এর আনসার হচ্ছে এখানে memory. Okay, dash energy will become more affordable, some kind of energy যেটা কী হবে আরও বেশি সহজলভ্য হয়ে যাবে বা অ্যাফোর্ডেবল হবে। সো আমরা জাস্ট খেয়াল রাখবো, আপনাকে কনফিউজ করার জন্য একাধিক এনার্জির কথা বলবে না, একটাই বলবে, ঠিক আছে? যে কোনো একটা রকমের এনার্জির কথাই বলবে। আমরা শুধু খেয়াল রাখবো যে কোন এনার্জির কথাটা বলতেছে। দেখি কি বলে।
About the size of a sugar cube. Nanotechnology could also revolutionize the way that we generate power. The cost of solar cells will be drastically reduced, so harnessing this energy will be
so কী বলছে? Cost of the solar cells, মানে সোলার সেলসের কস্টটা কমে যাবে। তারপর বলছে হারভেস্টিং this energy. So তার মানে এখানে তো একটা এনার্জি নিয়ে কথা বলতেছিল, যেটা কি সোলার সেলসের কথা বা সোলার এনার্জির কথা বলতেছিল। তাহলে এখানে যে বললো যে দিস, এই শোনেন আবার,
cost of solar cells will be drastically reduced, so harnessing this energy will be far more
harnessing this energy, কোন এনার্জি তাহলে? সোলার এনার্জিটা। সো এখানে আপনার আনসার হবে সোলার। তারপর 38, pollutant such as dash. So আপনার এখানে কি একটা দূষণকারকের নাম বলবে, একটা দূষণকারকের নাম বলবে। জাস্ট আমরা খেয়াল রাখবো যে অ্যাজ এ পলিউটেন্ট বা একটা দূষিত বস্তু হিসেবে কার নামটা বললো, একটা নামই বলবে, এটাকে জাস্ট আমরা পিক করবো। সো একটা দূষিত বস্তুর নাম বলবে বা একটা বস্তু যেটা দূষণ ঘটায় এরকম একটা বস্তুর নাম বলবে।
economical than at present. But nanotechnology has much wider applications than this and could have an enormous impact on our environment. For instance, tiny airborne nanorobots could be programmed to actually rebuild the ozone layer, which could lessen the impact of global warming on our planet. That's a pretty amazing thought, isn't it? On a more local scale, this new technology could help with the cleanup of environmental disasters, as nanotechnology will allow us to remove oil and other contaminants from the water far more
so কিসের কথা বলছে? অয়েলের কথা বলছে, তেলের কথা। তেল দিয়ে কি, তেলের কারণে তো হচ্ছে লাইক সমুদ্রের মধ্যে দূষণটা হয়। সো আর কিন্তু কোনো এখানে নাম বললো না, আর কোনো পলিউটেন্টের নাম বললো না, একটা পলিউটেন্টের নামই বলছে, সেটা কি ছিল? অয়েল ছিল। সো 38-এর আনসার হবে oil. Okay, 39, there will be no dash, কিছু একটা থাকবে না বলবে, ঠিক আছে? কোনো কিছু একটা কি থাকবে না, দেখি কোন জিনিসটা থাকবে না বললো বা থাকবে না এরকম একটা।
Effectively. And if nanotechnology progresses as expected, as a sort of building block set of about 90 atoms, then you could build anything you wanted from the bottom up. In terms of production, this means that you only use what you need, and so there wouldn't be any waste. The notion
There would not be any waste. So কী থাকবে না? কোনো ওয়েস্ট থাকবে না। এটাই কিন্তু আমাদের মানে চাচ্ছিল যে আসলে কি কোন জিনিসটা থাকবে না বলবে, কি বললো? ওয়েস্ট থাকবে না। সো এখানে আনসার হচ্ছে ওয়েস্ট। 39-এর আনসার হচ্ছে ওয়েস্ট। ওকে, 40-তে যাই। 40-তে কী বলা আছে? Analysis of medical dash will be speed up. So মেডিকেলের কিছু একটা যেটা কি আরও ফাস্ট হবে, মেডিকেলের কিছু একটা অ্যানালাইজ করা, মেডিকেলের কিছু একটা অ্যানালাইজ করা ফাস্ট হবে। সো অডিওটা যখন প্লে হবে আমরা মাথায় এটাই ঘোরাবো, মেডিকেলের কিছু একটা অ্যানালাইজ করা ফাস্ট হবে, মেডিকেলের কিছু একটা অ্যানালাইজ করা ফাস্ট হবে। যে জিনিসটা ফার্স্ট বলবে যে অমুক জিনিসটা এখন আরও দ্রুত হবে, সেটাই আমরা আনসার করবো, যে ওই জিনিসটাই বা ওই অমুক জিনিসটাই এখন আমাদের আনসার হবে।
that you could create anything at all has major implications for our health. It means that we'll eventually be able to replicate anything. This would have a phenomenal effect on our society. In time, it could even lead to the eradication of famine through the introduction of machines that produce food to feed the hungry. But it's in the area of medicine that nanotechnology may have its biggest impact. How we detect disease will change as tiny biosensors are developed to analyze tests in minutes rather than days.
Analyze tests in minutes rather than days. So ডেইজের পরিবর্তে কি মিনিটসে হয়ে যাবে, কি হয়ে যাবে? Analyze tests. So আপনার কী হবে এখানে? Analysis of medical TESTS tests. আমাদের কিন্তু এটাই চাচ্ছিল যে মেডিকেলের কোন জিনিসটা অ্যানালাইজ করা দ্রুত হবে, কি পাইলাম? টেস্ট অ্যানালাইজ করাটা দ্রুত হবে। ওকে, সো সেকশন 4-এর উপর শেষ, সব মানে সবগুলো ক্লাস শেষ। আপনাদের কাজ হচ্ছে যে আমি যেভাবে সিম্পল একটা ওয়ার্ড ধরে ধরে, একটা ওয়ার্ড ধরে ধরে আমি যেভাবে সলভ করে নিলাম, এভাবে আস্তে আস্তে সলভ করেন, ইনশাল্লাহ সেকশন 4-এ 10 on 10 easily হয়ে যাবে। আমি যেভাবে করাইছি সেটা যদি ফলো করতে পারেন, ইজিলি 10 on 10 এখানে হয়ে যাবে। আপনার যদি সেকশন 1-এ 10 on 10 হয়, 4-এ যদি 10 on 10 হয়, সো আপনাকে তো 7.5 পাইতে লিসেনিংয়ে কেউ আটকাইতে পারবে না। Best of luck.